এখন ভারতের টকবগানি লেগেছে, পাকিস্তান থেকে একটা জাহাজ এসেছে আমাদের এই বাংলাদেশে। শুনেছেন আপনারা? শুনেছেন? অনেকেই শোনেন না, কারণ মিডিয়া জগতের লোক না তো আপনারা। পাকিস্তান থেকে একটা জাহাজ এসেছে, সেই জাহাজে খাদ্য পণ্যবাহী পেঁয়াজ আছে, লোহা লক্কর আছে। ভারত বলতেছে অস্ত্র নিয়েই গেছে, তার মানে ভারতের পাতলা পায়খানা হওয়া শুরু হয়েছে। বাংলাদেশ স্বাধীনের পর থেকে এরকম পণ্যবাহী জাহাজ আর পাকিস্তানের থেকে বাংলাদেশে কখনো আসেনি। এবার আসতে শুরু করেছে ভারত, এখন কান্নাকাটি শুরু করেছে, করবেই তো, করবেই তো, করবেই তো, কারণ গোটা বিশ্বের মুসলমানরা এক হওয়া দরকার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে এখানে যারা কওমি হুজুররা আছেন, আমি আপনাদের স্যালুট জানাই। যারা মসজিদের ইমাম আছেন তাদেরকে স্যালুট জানাই। যারা তাবলীগ চরমোনাই হেফাজতের হুজুর আছেন তাদেরকে স্যালুট জানাই। সকলের কাছে দাবি, কোলা কোরআন প্রতিষ্ঠার জন্য আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে আসা দরকার। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলে ঠিক না ঠিক? জামাত বিএনপি আন্দোলন করে শেখ হাসিনা তাড়ানো হয়েছে, এখন নিজেদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে শেখ হাসিনারে আর আমাদের দেশে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই জন্য এখন জামাত বিএনপিকে এক প্ল্যাটফর্মে থাকা দরকার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিএনপি আমার ভাই মামলা খেয়েছে, জামাত আমার ভাই মামলা খেয়েছে। বিএনপি আমার ভাই ব্যবসায় শেষ হয়েছে, জামাত আমার ভাই ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এখন জোটবদ্ধভাবে থাকতে হবে। উপরের কেন্দ্রের নির্দেশ যা আসে বিএনপিও মানতে বাধ্য, জামাত ইসলামও মানতে বাধ্য। যদি আমরা না মানি তাহলে আমাদের ক্ষতি হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে আপনারা কি আমার সঙ্গে একমত? কোরআনের জন্য আমরা সবাই একজোট হয়ে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি ভাই, আমি খেয়াল করতেছি, আমরা কোরআনের জন্য একজোট হয়ে থাকবো ইনশাআল্লাহ। ভাই ভাই মোনাজাত করে যেতে হবে। কারণ হলো, আপনি বলেন আপনার পরিবার থেকে কোনো মানুষ কবরে যায়নি? এই যে দুই তিনজন লোক উঠতেছেন, আপনাদের পরিবারের কোনো লোক কবরে নাই? কালকে বাদে দুই তিন দিন পরে শুক্রবার। এই ভাই, আমার আলোচনাটা কোনো শেষ হয়নি না, সবাই আমার ভাই, কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আপনার এই যে লোকগুলো এখানে আছেন, আপনাদের পিতামাতা কারোর কবরে নেই? তাহলে আজকের এই বিশাল দোয়ার অনুষ্ঠান থেকে বঞ্চিত হয়ে গেলে বাপ মা অসন্তুষ্ট হবে কি হবে না? যখন কবরের পাশ দিয়ে যাবেন তখন বাপ মারা বলবে যে এত বড় একটা মাহফিল থেকে দোয়া করলি না। আমি স্পষ্ট করে বলতে পারি আল্লাহ ভালো জানে, তবে আমার দোয়া আল্লাহ হয়তো ফিরাইয়ে দেবে না। যদি বলেন কেন? আমি বিশটা মামলার আসামি, তিনশো দিন জেলে থেকেছিলাম, পাঁচ দিন আয়না ঘরে রাখা হয়েছিল। আমি সেই লোক, পাঁচটা দিন আমার চোখ মোটে খুলিনি। তাহলে আল্লাহ রসুলের বক্তব্য হচ্ছে মাজলুমের দোয়া আল্লাহ ফিরাই দেয় না। আপনি আমার সঙ্গে দোয়া করলে আমি আশা করি আল্লাহ আপনার দোয়া ফিরাই দেবে না। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই দেয় না। আমি মুসাফির, এর ভিতরে কোনো সন্দেহ আছে? তাহলে যারা আমার সঙ্গে দোয়া না করে চলে যাচ্ছেন নিশ্চয়ই তারা ভুল করতেছেন। সুতরাং বাপ মার জন্য দোয়া হবে। আশিরাত আবুল আহাবের কথা বলতেছি, আবুল আহাবের কথা শেষ করতে আর মাত্র পাঁচটা মিনিট লাগবে। বাপ মার জন্য দোয়া হবে। তার আগে ওই বাপ মার জন্য দোয়া করার উদ্দেশ্যে মুসাফিরের হাতে, আব্দুল সালাম ভাই বগুড়ার মানুষ আর আমি সাতক্ষীরার মানুষ, মুসাফিরের হাতে কোরআনের জন্য দশটা টাকা দেওয়া যাবে ভাই?